আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা আমাকে চিনতে পারতেছেন না, এই চ্যানেলে আমার এটা প্রথম ভিডিও। তো প্রিয় বন্ধুরা, আমার নাম রাসেল। তো দেখতেই পাচ্ছেন চ্যানেলের নাম Rasel vlog। তো এই চ্যানেলটিতে আমি blog video upload করব, তো আপনারা সকলেই আমাকে সাপোর্ট করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটা গ্রামের মসজিদ দেখতে যাব। মসজিদটি আমার কাছে অনেক ভালো লাগবে আশা রাখি, আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন আমরা মসজিদের দিকে রওনা হই। তো দেখতেই পাচ্ছেন এই যে সেই মসজিদ। গ্রামের মসজিদগুলো একটু টিনেরই হয়। সাধারণ মানুষ, সোজা শান্ত মানুষগুলা এখানে নামাজ পড়ে। গ্রামের মানুষ অনেক ভালো মানুষ। তো যাই হোক, শহরের মানুষও ভালো। তো এই মসজিদটা দেখতে অনেক সুন্দর। ওই যে দেখতেই পাচ্ছেন চতুর্দিকে ঘাস, মাঝখানে মসজিদ, চারপাশে গাছ লাগাইছে, মসজিদের সামনে বেল গাছ লাগাইছে। তো মসজিদটির অনেক সুন্দর দেখতে, আসলেও ভালো লাগতেছে। তো আমার ইচ্ছা যে যেই মসজিদে যাব আমি সেখানে নামাজ আদায় করব। তো এই মসজিদেও ইচ্ছা আছে নামাজ আদায় করার। তো চলুন আমরা ভিতরের দিকে যাই। মসজিদের ভিতরে ওই যে দেখেন ছোট ছোট ছিদ্র দেখা যাচ্ছে। মসজিদের ভিতরে অনেক সুন্দর, অনেক মানুষ হয়তো এখানে নামাজ পড়ে, জায়নামাজ আছে। তো যাই হোক, মসজিদের এই যে বেল গাছ, অনেক বেল ধরছে। এগুলা মানে বেলের শরবত তো অনেক মজাদার, আপনারা বেশি বেশি বেলের শরবত খাবেন। তো আমি বেল গাছের নিচে একটু দাঁড়ায় কথা বলতেছি, অনেক আরামদায়ক ছায়া এখানে। তো মসজিদের ভিতরে বাহিরে অনেক সুন্দর। আমরা মসজিদ দেখলাম, অনেক ভালো লাগলো। এখন মসজিদ থেকে আমরা মসজিদটি দেখে চলে যাচ্ছি, আমাদের কাছে ভালোই লাগলো। তো মসজিদের চারপাশে অনেক সুন্দর গাছ লাগাইছে। গ্রামের একটা মসজিদ, সামনে একটা বিল চলে গেছে। তো আসলে এরকম মসজিদে আসলে অনেকটাই ভালো লাগে। সব মসজিদই আল্লাহর ঘর, সব মসজিদই আল্লাহ তাআলার শান্তি বর্ষিত হয়, রহমত বর্ষিত হয়। তো সবাই বেশি বেশি মসজিদে নামাজ আদায়ের উদ্দেশ্যে যাবেন, মসজিদগুলা দেখবেন। আমরাও আজকে দেখলাম, ভালোই লাগলো। আমরা চলে যাচ্ছি। তো আমাদের সাথে সবসময় থাকবেন, আমাদের চ্যানেলটিকে সবাই সাপোর্ট করবেন। এই ভিডিওটি যারাই দেখবেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সাথে কয়েকজন বাচ্চা ছেলে, ওরা আমার কাছে পড়ে, আরবি পড়ে, তো ওরাও আমার সাথে গিয়েছিল। ওদেরকে আমি জিজ্ঞেস করলাম কেমন লাগলো মসজিদটি, ওরাও বললো অনেক ভালো লাগছে হুজুর। তো যাই হোক, আপনারা বেশি বেশি কি করবেন, ঘোরাঘুরি করার চেষ্টা করবেন। মানে মাঝে মধ্যে বিভিন্ন দৃশ্য দেখবেন, প্রাকৃতিক দৃশ্য, আল্লাহ তাআলার সৃষ্টিগুলা দেখবেন এবং মসজিদে কিন্তু অবশ্যই যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার কথা শুনবেন এবং বড়দেরকে সম্মান করবেন আর ছোটদেরকে চিহ্ন করবেন। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো? আশা রাখি অনেক ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগছে আশা করি। তো আমার চ্যানেলটিকে সবাই কি করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।